আমরা কালকে কাঁচকলার কোপ্তাকারি করেছিলাম, সেই কাঁচকলার খোসাগুলো বাড়িতে রেখে দিয়েছিলাম, ওই দিয়েই আজকে একটা রেসিপি বানাবো।
নমস্কার,
নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar এ আপনাদেরকে স্বাগত।
দেখতে থাকুন আমরা কিভাবে তৈরি করছি ফেলে দেওয়া জিনিস কাঁচকলার খোসা বাটা। কাঁচকলার খোসাগুলো শিলে বেটে নেব। পাটায় দুবার বেটে নিতে হবে, ভালো করে মিহি করে বাটতে হবে। কলার খোসাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। কলার খোসা বাটা তৈরি করব বলে কড়াইটা বসিয়ে দিলাম।
কাঁচকলা বাটা শিলের মধ্যেই আমরা কাঁচা লঙ্কা আর রসুন, অল্প কালো জিরে দিয়ে একবারে বেটে নেব।
কড়াইতে সাদা তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, কালো জিরে সোমবার দিয়ে দেবো। বেটে রাখা কাঁচকলার খোসাটা দিয়ে দেবো।
আমার রসুন, কালো জিরে আর কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। কাঁচকলা বাটার মধ্যে এই বাটনাটা দিয়ে দেবো, রসুন, কালো জিরে আর কাঁচা লঙ্কা।
কম আছে, ভালো করে মিশিয়ে নিতে হবে।
পরিমাণ মতো লবণ দিয়ে দেবো।
হলুদ দিয়ে দেবো।
কম আছে, ভালো করে নেড়ে নেড়ে তৈরি করতে হবে কাঁচকলা খোসা বাটা রান্নাটা। ইউটিউব থেকে যারা আমাদের রান্না দেখেন, আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ফেসবুক থেকে যারা দেখেন আমাদের রান্না, ফেসবুক পেজ Shilar Rannaghar পেজটিকে ফলো করে পাশে থাকবেন।
সমানে নেড়ে নেড়ে এভাবে ভাজা ভাজা করে নিতে হবে। নাড়িয়ে নাড়িয়ে এভাবে ভাজা ভাজা করে নিলাম, প্রায় হয়েই গেছে।
এর মধ্যে অল্প চিনি দিয়ে দেবো।
যারা চিনি খান না তারা চিনিটা না দিলেও পারবেন। খাবার শুরুতে এরকম একটা রেসিপি যদি তৈরি করে নেন, এক থালা ভাত অনায়াসেই খাওয়া যাবে। দেখুন আমরা কিভাবে তৈরি করলাম। ফেলে দেওয়া জিনিস কাঁচকলার খোসা, সেই দিয়ে খোসা বাটা তৈরি হয়ে গেল কাঁচকলার খোসা বাটা। এবার নামিয়ে দেবো।
তৈরি হয়ে গেছে আমাদের কাঁচকলার খোসা বাটা।
আপনারা পুরো রেসিপিটা দেখুন, ভালো লাগলে লাইক করবেন,
লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আমাদের এই রান্নাটা আপনাদের কেমন লাগলো। আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।